কি সুন্দর খাচ্ছে।
হ্যাঁ, তো ছোটো ছেলের অনেক দিনের ইচ্ছে যে আমি একোরিয়াম নেব। অনেক দিন থেকে বলছে পাপা কি, পাপা চলো না গো একোরিয়াম নিয়ে আসি। তোর বাবা বলছে ঠিক আছে কিনে দেবো। ও আমার ছোটো ছেলে প্রত্যেক দিন পুকুরে চলে যায়, এই ছোট্ট ছোট্ট মাছগুলোকে ধরে নিয়ে আসে হাতে করে। কি করে যে ধরে, ও ধরে নিয়ে এসে খেলে। ও আমার জায়ের মেয়ে করে দুইজনে খেলতে থাকি। তো তোমার দাদাভাইকে বললাম নিয়ে এসে দাও, কেননা পুকুরের সাইডে যাওয়াটা তো ভালো না, ছোটো বাচ্চা কী হবে না হবে, ওই কারণে বলি নিয়ে এসে দাও। তো বলছি বড়োটা নিলাম না, কেননা ছোটো বাচ্চার জন্য একোরিয়াম আমার পছন্দ না। কেন বলো তো? কেননা একোরিয়াম নিতে গেলে অনেক তার জল পাল্টাতে হবে, ই করতে হবে, ওর পিছনে অনেক খাটনি, ওই জন্যে আমাকে ভালো লাগে না। তো ওরা চলে গেল। তো বড় ছেলে ছোটো ছেলে চলে গেল আনন্দতে একোরিয়াম নিতে। তো বড় ছেলে, তোমাদের দাদা ভাই, ছোটো ছেলে, ওরা চলে গেল একটু বাজারে গেল। কেননা ছোটো ছেলে অনেক দিন থেকে জিদ করছে, আম্মা যে আমাকে একোরিয়াম কিনে দাও, একোরিয়াম নিয়ে দাও। ওর পাপাকে বলছে পাপা তুমি একোরিয়াম নেবে না? তোর পাপাকে বলছে আম্মা জি চলো একোরিয়াম নেবো। পাপাকে বলছে আম্মা জি তুমিও চলো। তো এই কারণে এখন মানে পাপা, বড় ছেলে ছোটো ছেলে ওরা চলে গেল একোরিয়াম নিতে। তো এই একোরিয়ামটা নিয়ে আসুক, তারপর তোমার সাথে শেয়ার করছি। তো যাই হোক, আর আজকে তো বেশি কোনো কিছু ব্লগ শ্যুট করা হয়নি, কারণ আজকে ভালোও লাগছে না। আর অ্যানিভার্সারির দিন একটু মেহেদি ছিল, ওই মেহেদিটাকে হাতে লাগিয়ে নিয়েছি সিম্পলভাবে একবারে। তো যাই হোক, আর এখন ভাত বসালাম। সবজি এসেছিলো, তেমন কোনো কিছু সবজি ছিল না, তো কী রান্না করি আমি আজকে জানি না এখন আর। তো ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে। তো বসিয়ে দিলাম ভাত, ভাত হচ্ছে। আর কি তরকারি আজকে জানি না এখন, ভাতটা আপাতত হোক, হতে দিই ভাতটাকে, আর দেখা যাবে কী কী রান্না করি। রুমের বিছানা ওঠালাম, বাসনগুলো সব ধুলাম, বাসনগুলো এখনও রেখে এখনও গোছানো হয়নি, বাসনগুলো এখানেই সব। এই বাসনগুলো এখনও র্যাকে সব গোছাবো। ওই রুমের বিছানা উঠালাম, বিছানা উঠে ঝাড়ু দিলাম, রুমটাকে পরিষ্কার করে দিলাম। আর আজকে রুমগুলোকে সব মুছবো, কেননা দুদিন হয়ে গেছে রুমগুলো এখনও একবারও মোছা হয়নি, দুদিন হয়ে গেল। তো রুমগুলোকে আজকে মুছবো। আর কালকে লাইভে এসেছিলাম, প্রথমবার লাইভে এলাম, বেশ ভালো লাগলো। খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমরা, তো অনেকেই খুশি হলাম। এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো, একে অপরকে সাপোর্ট করো, তখনই তো আমরা এগোতে পারবো না।
তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো কালকে। তো দেখি আজকে যদি সময় পাই, আমি যদি লাইফে আসি ওই 7টার দিকে লাইফে আসবো, 7টা থেকে 8টা 9টা, যতক্ষণ তোমরা থাকবে পাশে। তো এই যে বললাম, তোমরা যতক্ষণ ভালোবাসবে আমাকে ততক্ষণ খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো না, এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমাকে লাইফ থেকে মানে লাইফ এন্ড করতে ইচ্ছে করছিল না কালকে, কিন্তু কালকে রান্নাটাও হয়নি, ভাত রান্না করবো, তো ওই কারণে লাইফটা আমি এন্ড করে দিয়েছিলাম। কারণ 10টা বেজে গেছে, লাইফ এন্ড করেছি আমি। একবার 7টা থেকে 9টা পর্যন্ত এসেছিলাম, 9টা থেকে আবার 10টা। তো যাই হোক, এইরকম সবাই সবাই সবার পাশে দেখো। আর ভাত বসিয়ে দিলাম, এখন আলু মাখা করবো, একটু আলু বসিয়ে দিলাম আলু সিদ্ধ করার জন্যে, প্রেসারে বসিয়ে দিয়েছি আলু। তো ভাতটা হয়ে গেছে, চলো ভাতটাকে বসিয়ে নিই। ভাতটা অনেকক্ষণই বসিয়েছিলাম, আর আজকে মিল চাল বসিয়েছি, কেননা প্রত্যেক দিন তো গ্যাসের চাল খাওয়া হয়, তো আজকে মিল চাল বসিয়েছি রান্না করতে। মিল চাল অনেকটাই ফুটে, অনেকটাই সময় লাগে। চলো ভাতটাকে বসিয়ে নিই। তো চলো আজকে হচ্ছে ছোট ছেলের স্বপ্ন পূরণ। ছোটো ছেলের স্বপ্ন পূরণ বলতে অনেক দিন থেকে ইচ্ছে নিয়ে ওর নেবার ছিল, এখানটা তোমার কেয়ার হয়ে গেছে, মানে একোরিয়াম নেবে বলছিল অনেক দিন থেকে, আম্মা জি আমাকে একটা একোরিয়াম নিয়ে দাও। তো আজকে তোমার দাদা ভাই, ছোটো ছেলে, বড় ছেলে চলে গেছে একোরিয়াম নিতে, অনেকটা ভালো লাগছে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে, তো আজকে হচ্ছে শুক্রবার, আবার এলাম নতুন দিন নতুন সকাল নতুন একটা আমার ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর এখন বাজে সকাল 10টা 34, এখন বাজে 10টা 34। আর আজকে হচ্ছে কি শুক্র, তোমার সকলকে জানাই জুম্মা মুবারক। চলো ভাতটা বসিয়ে নিই, ভাত হয়ে গেছে।
তো বসিয়ে দিলাম ভাত, আর ভাতের ওপরে মানে হাঁড়ির ওপরে একটু জামে করে জল বসিয়ে দিয়েছিলাম, কেননা এর বাষ্পটাতে না জলটা বেশ ভালোই গরম হয়ে যায়। তো ওই কারণে প্রত্যেক দিন আমি এই মানে এরকম করে জলটাকে গরম করে নিই, তারপর রান্না বান্নাতেও গরম জলটা দিয়ে নিই। তো ভাত হয়ে গেছে, ভাতটাকে এখন বসিয়ে নেব। আর ওইদিকে ছোটো ছেলে বড় ছেলে ওরা চলে গেছে সব একোরিয়াম নিতে, অনেকই খুশি ছোটো ছেলে, দুই ছেলে আমার অনেকই খুশি যে একোরিয়াম নিতে যাচ্ছে। তো এইদিকে চলে গেল ওরা একোরিয়াম নিতে, আর আমাকে তো বাড়ির কাজগুলো সেরে নিতে হবে, কেননা ওরা চলে এলে তখন কাজটা আর করতে পারবো না, তো এই কারণে সেরে নিলাম। আর এ দেখো নিয়ে চলে এসেছে একোরিয়াম। তো একোরিয়ামে জল টল দিচ্ছে ও, ওর পাপা, দুই ছেলে মিলে সব কী কী করছে ওরা। তো আমি একটু এখানে ক্যামেরা বন্দি করে নিলাম। মাছগুলো এত সুন্দর খেলছে, খুব সুন্দর খেলছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো আমি বলেছিলাম যে একটু বড় সাইজে নিলে না, তো বলছে এইটুকু মানে ছোটো একোরিয়ামটা তো ওই কারণে বড় সাইজের মাছ নাকি এতে থাকবে না, এতে ছোটো ছোটোগুলোই থাকবে। আর যদি বড় সাইজের নিতে হয় তাহলে নাকি একটা মাছই থাকবে এতে।
তো ওই কারণে বড়গুলো নিল না, ছোটো ছোটোগুলোই নিয়েছে, চারটে নিয়ে এসেছে। তো এইগুলো দেখা যাক কতদিন বেঁচে থাকে, তারপরে দেখা যাবে না যে বড় সাইজের একটা খুব সুন্দর দেখে ওইগুলো একটাই নিয়ে এসে রাখতে হবে। দেখতে বেশ ভালো লাগে। ছেলে মানে তো সব সময় তো রোদে রোদে বাইরে ঘোরাঘুরি করছে, খেলছে, আর ওই কারণে আরও মানে আমিও আজকে বললাম যে নিয়ে আসো, তো ও গেলো নিয়ে চলে এসেছে। এখানে রেখে এসেছে। তো এই রুমে রাখবো না, ডাইনিংয়ে, সেই রুমেই রাখবো, যে রুমে আমরা মানে ঘুমোই ওই রুমে নিয়ে গিয়ে রাখবো। ছেলে ওই রুমেই বসে খেলবে। আর দেখো মাছগুলো খুব সুন্দরভাবে খেলছে, দেখতেও খুব সুন্দর লাগছে, কালারিংগুলো অপূর্ব মাছের। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। খাবার দিয়ে দিল।
ছোটো ছেলে নিয়ে চলে এসেছে একুরিয়াম, অনেক খুশি ছোটো ছেলে, মাছগুলোকে দেখছে ওখানে, ও খেলছে। আর আমি এইদিকে কড়াই বসিয়ে দিয়ে চলে গেছি, মানে ব্রেস্তা করবো আলু মাখার জন্য, আর মনেই নেই আমার, লঙ্কাগুলো একবারে কালো কালো টাইপের হয়ে গেছে। তো যাই হোক ব্রেস্তাটা করে নিই। এইটাতে আছে আলু।
তো এই যে অ্যাকোয়ারিয়ামটাকে নিয়ে এসেছে, ওরা কি করছে দু ভাই মিলে ওই মাছগুলোর পিছনে লেগে আছে, একবার খেতে দিচ্ছে, আর খাবারগুলো কি সুন্দর একটা একটা করে টেনে টেনে নিয়ে আসছে মাছগুলো আর খাচ্ছে। একজন নিয়ে আসছে, ওই খাবারটাকে দুজন ভাগ করে মানে এক করে খাচ্ছে। দেখো খাবারগুলোকে খুব সুন্দর লাগছে দেখে মাছগুলোকে। মাছগুলোও জানে যে খাবারগুলো মানে খাবার আমাদেরকেই দিয়েছে খেতে, তাই না? দেখো মাছগুলো দেখো উপরে যাচ্ছে, একটা করে খাবার নিচে নেমে মানে উপরে ভাসছে খাবারগুলো, সব একটা একটা করে মুখে করে নিয়ে নিয়ে আসছে, আর নিচে বসে বসে খাচ্ছে ওরা। ওরাও বেশ এনজয় করছে মাছগুলো, ওরা ওইদিকে এনজয় করছে, আমার ছেলেরা এনজয় মানে দু ভাই মিলে এরা এনজয় করছে। তো এই দেখো এই রুমে নিয়ে চলে এসেছি মাছগুলোকে, মানে একোরিয়ামটাকে, ছোট্ট তো খুব সুন্দর লাগছে। আর ছোটো কিন্তু মানে জল পরিষ্কার করতেই করতে এটাও সুবিধে অনেক। তো এখানে ছেলে চলে এসেছে, ছেলে খেলছে ওই ছোট্ট একটু একোয়ারিয়ামটাকে নিয়ে। তো একবার বলছে আম্মাজি আর দেখো দেখো কেমন হলো। তো বলছি তুই খেল না বাবা, আমাকে কাজগুলো করতে দে, বাড়ির কাজগুলোও তো সেরে নিতে হবে। আর আমার স্টকে জল শেষ, জলের বোতল আর নেই স্টকে, আমি জলের বোতল মানে একবারেই শেষ হয়ে গেছে, কারণ আমি ওই রুমে সব জলের বোতলগুলো নিয়ে গিয়ে রাখি, আর বোতলগুলো আমি একদিন ছাড়াই ধুয়ে মানে পরিষ্কার করে নিই, তো ওই কারণে বোতলে মানে চিটটে টাইপের হয় না। আর এই যে 7 আপ স্প্রাইট সব খাওয়া হয়েছে, নতুন নতুন বোতল, তো ওইগুলোকেও জলের বোতল করে দিয়েছি আমি। তো প্লাস্টিকের বোতল এমনিতেই বেশি দিনের মানে বেশি দিন হয়ে গেলে ও চেঞ্জ করতে হয়, মানে খাওয়া যায় না খেতে মানে ই করে। তো আমি নতুন নতুনই মানে বোতল ব্যবহার করার চেষ্টা করি। তো যাই হোক বোতলগুলোকে এখন ভরে নিলাম। আর নতুন নতুন বোতলে জল রাখবে, দেখবে খেতেও বেশ ভালো লাগে। আর এক একজনের বোতল কেমন থাকে মানে দেখেই কেমন লাগে, তাই না? তো কিন্তু আমি মানে
যখন কাজ করি, যেটুকুই কাজ করি, মানে সময় নিয়ে কাজ করব, সময় যাক, কিন্তু আমার কাজটা যেন পরিষ্কার হয়। তো আমি সময় নিয়েই কাজটা করি, যেন আমার হাঁড়িগুলো মাজতে অনেক সময় লাগে। ওই যে মানে ওই তারজালি কালো সাবান দিয়ে, নিমাই সাবান যে, ওই সাবান দিয়ে হাঁড়িগুলো যদি মাজি না, সময়টা আমার বেশি লাগে। তো সময় যাক, কিন্তু দেখতে যেন ভালো লাগে। তো ওই কারণে আমাকে বেশ ভালো লাগে হাঁড়িগুলো আমার খুব সুন্দর, বা নিজের হাঁড়িগুলোকে মেজে নিজেই আমি নাম করছি তা না, কিন্তু আমাকে দেখতে ভালো লাগে। আমাকে সবাই বলে কী দিয়ে হাঁড়ি পরিষ্কার করো তুমি, এত সুন্দর তোমার হাঁড়িগুলো চকচক করে।
তো বাসনগুলোকে ধুলাম, বাসনগুলোকে ধুয়ে নিলাম, রুমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন যাবো স্নান করতে, স্নান সেরে তারপরে আসছি। তো চলো আজকে রান্না বান্না করছি পাতলা করে মুসুরির ডাল, ডিমের অমলেট আর হচ্ছে আলু মাখা, আর কালকে একটু তরকারি রাখা আছে ওই তরকারি। তো চলো আজকের মতো এইখান লাঞ্চ মেনু এইগুলোই। ভাত হয়ে গেছে, এটাতে হচ্ছে আলু মাখা, তো বাসনগুলোকে ধুলাম।
মাছের খাবারটা কই? দাও না।
হুম,
মাছের খাবারটা দাও, মাছকে দেবো।
খাবার দিবে? চলো সেবারে। গুড আফটারনুন বন্ধুরা। তো অনেকটাই মানে দেরি করে এলাম, কেননা দুপুরে লাঞ্চটাই সারলাম, কাপড়গুলো সব কেচে মেলেছিলাম, ওইগুলোকে সব উঠালাম, উঠিয়ে বাড়ির সব কাজকর্ম যা থাকে ওইগুলো তো সব সেরে নিলাম। সেরে তো এখন কী করবো, ভাত একটু বসিয়ে নেবো, মানে লাইফে আসার আগে ভাতটা বসিয়ে নেব, ওইদিকে লাইফে থাকবো, একটু একটু করে গাড়ির কাজটাও দেখতে পারবো। কেন লাইফে বসে গেলে আর কাল মানে গতকালকে যে লাইফে ছিলাম তো রান্না বান্না সারতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, ওই কারণে আজকে মানে বেলায় বেলায় ভাতটাকে বসিয়ে নেব, তারপর লাইফে আসবো। আর আজকে ছোটো ছেলে প্রচুরই খুশি, কেন বলো তো, আজকে ছোটো ছেলের মানে একোরিয়াম কেনার কথা ছিল, সকাল থেকে বলছে ওর পাপাকে, বাবা চলো একোরিয়াম নিয়ে আসবে, চলো তুমি যে বলেছিলে একোরিয়াম কিনে দিবে। আর ছোটো ছেলে না প্রচুর মাছের নেশা, আমার সামনে যে পুকুর আছে ওই পুকুরে যে ছোটো ছোটো ওই ছোটো ছোটো মাছগুলোকেও ধরে নিয়ে আসে হাতে করে, কী করে যে ধরে আল্লাহ জানে, বাপরে বাপ এত ইয়ে। তো বললাম, তো তোমার বড়মশাইকে বললাম যে ছোটো ছেলের জন্য একটু একোরিয়াম নিয়ে এসে দাও, কেননা জলে পুকুরে খেলছে, কখন কী হবে তো বলা যায় না, না কোনো কিছু হোক। তো যাই হোক, আর এখন হচ্ছে গিয়ে ওই একোরিয়ামটা নিয়ে এসেছে, মাছগুলো কি সুন্দর খেলছে, এই ছোটো ছোটো সাইজের মাছগুলো নিয়ে এসেছে, বড় নিয়ে এসেনি, তো ছোটো ছোটো সাইজের মাছগুলো নিয়ে এসেছে, ওইগুলো বেশ খেলছে মাছগুলো। তো যাই এই রুমের এখন বিছানাপত্রগুলো সব উঠিয়ে নিলাম, তো এখন ভাতটা বসিয়ে নেবো, ওই রুমে যাবো, যে ভাতটা বসাবো তারপর লাইফে আসবো। রুমগুলোকে সব গোছালাম, বাংকার কাঁথাগুলো আর বাংকার উঠালাম না, এখানে এভাবে রেখে দিলাম। তো চলো তোমাদের একটু মাছ, এই ছোট্ট ছোটো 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 মাছগুলো নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো এইটুকুটুকু মাছ, এই ছোট্ট মাছ, এইগুলো খুব সুন্দরভাবে খেলছে এখন মাছগুলো।
তো আমাদের ছোট বাবুর এই ছোট্ট ছোট্ট পিসগুলো এখন খেলছে, ওরা তো ওর কাজ করে যাচ্ছে। তো এখন রান্নাটা সেরে নিই, শুধু ভাত রান্না করবো। আর দুপুরে তো ডাল করেছিলাম, কলমি শাকের ভাজা, আলু মাখা, আর কালকের যে একটু তরকারি ছিল, মানে টিকিয়াগুলো ছিল, তো ওইগুলোই দুপুরে লাঞ্চ মেনুটা সেরে নিয়েছি। রাত্রে শুধু একটু ভাত করবো, ডিমের অমলেট করবো, আর কী করি এখন জানি না। চলো ভাতটা আগে বসিয়ে নিই, তারপরে আসছি। কি সুন্দর খেলছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু বড় সাইজেরটা নিয়ে আসবে, বললো যে মানে ছোট্ট একোরিয়ামটা তো, এতে বড় সাইজের মাছ বেশি থাকবে না। বললো যদি বড় সাইজের মাছ নাও তো একটাই থাকবে, আর যদি ছোটো ছোটো মাছ নাও এতে মানে 5-6টার মতো এরকম আরও হয়তো রাখা যাবে, এরকম বললো। তো এই কারণে ছোটো ছোটোগুলোই নিয়েছে। যাই হোক,
তো এলাম এখন কিচেন রুমে, বসিয়ে দিলাম ভাত, কেননা ওই যখন চালটা বাসনগুলো ধুয়েছিলাম, চালটাকে ধুয়ে রেখে গেছিলাম ওই রুমে। তো এই রুমে এসে এখন ভাতটা বসিয়ে দিলাম, এদিকে ভাত হতে থাকবে আর ওইদিকে আমি একটু লাইভ করবো। চলো লাইভে চলে যাই। 7টা বাজতে আর 15 মিনিট বাকি আছে, 15 মিনিট পর লাইভে আসছি। লাইভে আমি যদি আসি সন্ধ্যায়, সন্ধ্যা 7টায় আসবো। তো চলো যাই ওই রুমে। কালকে এত সুন্দর সুন্দর তোমরা সবাই কমেন্ট করেছো, তো এইগুলো সব গোলাপি বোন আর সালিমা বোনের জন্যই হলো, কেননা আমি তো আর এত সব জানি না লাইফের ব্যাপার, যে লাইফে এলে ওয়াচ টাইমটা ওখান থেকেও কিছুটা পাওয়া যায়। তো কী করে আসবো না আসবো, তোমরা যদি না আইডিয়া দিতে আমার দুই বোন মিলে, তো আমার নাহলে এটা লাইফে আসা হতো না। তো অনেক অনেক thank you, অনেক অনেক আমি অনেক খুশি হলাম যে তুমি এতটা হেল্প করলে আমাকে। কোনোদিন তো ভাবতে পারিনি যে আমাদের মানে আমার সাথে তোমাদের কথা হবে, কন্ট্রাক্ট হবে। বিশ্বাস করে তুমি আমাকে নাম্বার দিয়েছো, আমি তোমাকে নাম্বার দিয়েছি, অনেকটাই ভালো লাগলো যে আমার তো বোন আছে, আমার এতগুলো বোন আছে, আরও দুই বোন আমার বেড়ে গেল, তোমরা আমার দিদি জায়গা দিয়েছো। তো অনেক খুশি হলাম, অনেকই ভালো হলাম। এইরকমভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, একে অপরে আমিও যতটা পারবো তোমাদেরকে হেল্প করবো, তোমার পাশে থাকবো আমিও। Thank you গোলাপি বোন, সেলিমা বোন।
তো লাইফ এন্ড করলাম, তারপরে খাওয়া দাওয়া সারলাম, সেরে একটু দই খেতে ইচ্ছে করছিল, ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম যে দই নিয়ে আয় তো বাবা, তো ওই কারণে ছেলেরা নিয়ে এসেছে দই। এখন তো তিনজন আসি, কেননা তোমার দাদাভাই তো এখনও আসেনি, এখন 10:30 বেজে গেছে, তো এখনও আসেনি। তো আসতে এখন মানে তোমার দাদাভাই আসতে ওই 11:30 11টা ওইরকম তখনকে চলে আসবে। আর এই ভিডিওটি হচ্ছে ঈদের ভিডিও, আর সামনেই তো আমাদের ঈদ আসছে, মানে আর হচ্ছে গিয়ে আর একটা দিন মাঝে, আজকে তো শনিবার, রবিবার সোমবার হচ্ছে বকরি ঈদ। তো তোমাদের সকলকে জানাই বকরি ঈদের শুভেচ্ছা।